আপনারা দেখছেন একুশে television.
পৃথক সড়ক দুর্ঘটনায় খাগড়াছড়ি, গোপালগঞ্জ ও গাইবান্ধায় ৭ জনের মৃত্যু হয়েছে। এ সময় আহত হয় ৪ জন। পুলিশ জানায়, বুধবার রাতে খাগড়াছড়ি বাজার থেকে ফেরার সময় আমরাই হাদুকপাড়ায় চাঁদের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেলে ঘটনাস্থলে ২ জনের মৃত্যু হয়। এ ঘটনায় আহত হয় ৩ জন। এদিকে গোপালগঞ্জের মুকসুদপুরে পাথর বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লেগে উল্টে চালক সহ ২ জন নিহত হয়েছে, আহত হয়েছে একজন। শিবগঞ্জ থেকে গাইবান্ধার গোবিন্দগঞ্জের দিকে আসার সময় রাজাখার ইউনিয়নের বটতলায় এলে এক মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারায়। এ সময় রাস্তার পাশে থাকা মাইলফলকের সাথে ধাক্কা লেগে ঘটনাস্থলেই ৩ মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়।